নমস্কার বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু এসআইআর শুরু হচ্ছে, তো সেখানে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা একদম মাস্ট। যাদের যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্ট দরকার, তো সেটা কীভাবে বের করতে হবে, চলো তার জন্য এই ভিডিওটা বানানো। তো চলো তোমাদেরকে দেখানো যাক আমরা দু হাজার দুই সালে ভোটার লিস্ট কীভাবে বের করব। ফার্স্টেই আমরা চলে যাব আমাদের ফোনের গুগল ক্রোমে। এখানে আমরা সার্চ করব এমডি থ্রি সিক্সটি নিউজ। এখানে আমরা সার্চ করেছিলাম এমডি থ্রি সিক্সটি নিউজে সার্চ করব। ফার্স্টেই চলে আসবে এটা, এটার উপরে আমরা ক্লিক করব। এটার উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওপরে দেখো সার্চ রয়েছে, এই সার্চে আমরা ক্লিক করব। এই সার্চে আমাদের সার্চ করতে হবে দু হাজার দুই। সার্চে ক্লিক করলাম, তোমরা সেকেন্ডে দেখতে পাচ্ছ দু হাজার দুই ভোটার লিস্ট ডাউনলোড। এটার উপরে আমরা ক্লিক করব। এইটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আমাদের স্ক্রল করে অনেকটা নিচে যেতে হবে, অনেকটা স্ক্রল করতে হবে। হ্যাঁ, এবারে এরকম একটা ইন্টারফেস আসবে, ক্রমিক নম্বর, জেলার নাম, ডাউনলোড লিঙ্ক। এবার তোমাদের যার যার জেলা যেরকম আছে নাম আছে সেরকম এরকম দেখতে পারবে। পাশে ডাউনলোডে ক্লিক করতে হবে। আমার নাম, জেলার নাম যেহেতু উত্তর চব্বিশ পরগনা, তো তার পাশে ডাউনলোড রয়েছে, আমরা এটার উপর ক্লিক করব। নেটওয়ার্কের সমস্যা রয়েছে বলে একটু সময় লাগছে, একটু সময় লাগবে। হ্যাঁ, এবারেই দেখো এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে, ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। এবার এখানে তোমাদের যে বিধানসভা রয়েছে সেই বিধানসভার নামগুলো পরপর এরকম থাকবে। যার যার যে বিধানসভা আছে সে সেটার উপরেই ক্লিক করবে। আমার যেহেতু এখানে রয়েছে জগদ্দল, এই জগদ্দল আমরা এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করতে এরকম আরেকটা ইন্টারফেস আসবে, যার যার পোলিং স্টেশনের নাম, মানে যেখানে যে ভোট গ্রহণ কেন্দ্রের ভোট হয় সেই ভোট গ্রহণ কেন্দ্রের নাম এখানে তোমরা পরপর দেখতে পাবে। সেই ভোট গ্রহণ কেন্দ্রটাকে তোমাদেরকে একটু খুঁজে নিতে হবে। আমার যেহেতু রাহুতা প্রাইমারি স্কুলে ভোট হয়, সেহেতু আমার রাহুতা প্রাইমারি স্কুলটা এখানে দেখতে হবে কোথায় আছে, একটু নিজেকেই খুঁজে নিতে হবে কষ্ট করে।
হ্যাঁ, এই যে দেখলাম রাউতা প্রাইমারি স্কুল, দেখবে রাউতা প্রাইমারি স্কুল এখানে রয়েছে, পাশেই লেখা রয়েছে ফাইনাল রোল। এই ফাইনাল রোলের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা ক্যাপচা আসবে। এই ক্যাপচাটাকে তোমাকে এখানে ফুলফিল এখানে দিতে হবে। দেওয়ার পরেই ভেরিফাইতে ক্লিক করতে হবে। ভেরিফাইতে ক্লিক করলেই তোমার কাছে এরকম একটা লিস্ট খুলে যাবে। এই লিস্ট থেকেই তোমাদেরকে নামটা খুঁজে বের করতে হবে। দু হাজার দুই সালে তোমাদের বাবা বা মায়ের যে যারা যারা ভোট দিয়েছিলেন তাদের এরকম নামটা এখান থেকে তোমাদেরকে খুঁজে বের করতে হবে। অনেক নাম থাকবে, তাদের নামের মধ্যে থেকেই তোমাদের যাদের নাম দরকার তারা এরকমভাবে খুঁজে বের করে নিতে হবে। হ্যাঁ, আমি পেয়ে গেছি, এখানেই আমার বাবা আর মায়ের নাম রয়েছে, তো দেখতে পাচ্ছ। এইভাবেই তোমরাও তোমাদের বাবা মা বা আরও যারা আছেন তাদের নাম এইভাবেই তোমরা খুঁজে বের করতে পারো। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।